বিএনপির নির্বাচনী প্রচারণা গাজীপুর, যেখানে গাজীপুরের নেতৃত্ব দিচ্ছে ৪ নং ওয়ার্ডের বিএনপির নেতৃত্বে রাজ্জাক রাজুর নেতৃত্বে কিন্তু একটি নির্বাচনী প্রচারণা বিক্ষোভ মিছিল চলতেছে। আপনারা সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে গাজীপুর থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির নির্বাচনী প্রচারণা একটি মিছিল।
আরো জোরে, জোর হলো না, তালে তালে, মুখে বলে, সবাই বলো, এই একই সাথে রাজু ভাইয়ের রব উঠেছে, 12 তারিখ বিজয় হবে, সবাই বলো, আমার মার্কা, খালার মার্কা, মামির মার্কা, চাচির মার্কা, সবাই বলে, রব উঠেছে, 12 তারিখ বিজয় হবে, রাজ্জাক ভাইয়ের, শওকত ভাইয়ের, মুজিবুর ভাইয়ের, সবাই বলো, জোর হলো না, তালে তালে, মুখে বলি, একই সাথে সবাই বলে, খালা বলে, মামি বলে, চাচাই বলে, চাচি বলে, যাবে চলে, 12 তারিখ বিজয় হবে, সবাই বলো, সবাই সাথে তালে তালে তাল মিলাইয়া একই সাথে জোরে জোরে সবাইকে শুনিয়ে দাও, জানিয়ে দাও, সবাই বলে যাবে চলে, 12 তারিখ বিজয় হবে, মুজিবুর ভাইয়ের এক আসনে কোনাবাড়ির কাশিমপুরের কালিয়াকৈরের বাসনের হায়রে আল্লাহ, একই শুনে যাবে চলে, মুজিবুর ভাইয়ের এক আসনে বিজয় হবে, 12 তারিখ সবাই বলো, জোর হলো না, তালে তালে মুখে
আপনি একটু বললেন যে ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক ও কাউন্সিলর পদপ্রার্থী আব্দুর রাজ্জাক রাজুর নেতৃত্বে একটি বিশাল ধানের শীষের মিছিল জনসভায় যোগদান করছে তার নেতৃত্বে।
দর্শক, আপনারা দেখতেছেন গাজীপুর ৪ আসনে কাউন্সিলর পদপ্রার্থী আব্দুর রাজ্জাক রাজুর নেতৃত্বে বিএনপির নির্বাচনী প্রচারণায় যে একটি জনসভা গাজীপুরে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে বা নির্বাচনী প্রচারণা উপলক্ষে বিএনপির প্রতিনিধিত্ব করছেন এবং তিনি আগামী কাউন্সিলর নির্বাচনের পদপ্রার্থী হিসাবে বিএনপির।
বলি সবাইকে জানিয়ে দাও, হবে 12 তারিখ মার্কাটা কি করে বলো, ওই রে তালে তালে ভাইয়ের ভাইয়ের
ওই গাজীপুর এক আসনে কোন মার্কা আছে রে?
এই কোন মার্কা? আরো জোরে। জোর হইল না। মজিবর ভাইয়ের, শওকত ভাইয়ের 12 তারিখ। জোরে বলো। গ্রামের মানুষ, নানি বলে, দাদি বলে, নানা বলে, দাদা বলে, মামু বলে, দাদা বলে, ফুফা বলে, ফুপি বলে, ভাই বলে, বোন বলে, মা বলে, খালা বলে, আরো জোরে। জোর হইল না। শওকত ভাইয়ের, মজিবর ভাইয়ের এক আসনে 12 তারিখ দেখিয়ে দেবে। আরো জোরে। জোর হইল না। 12 তারিখ গাজীপুরে এক আসনে মজিবর ভাইয়ের, শওকত ভাইয়ের, আরো জোরে। জোর হইল না। গ্রামে বলে, নানাই বলে, নানি বলে, দাদি বলে, দাদাই বলে, ফুপাই বলে, আপাই বলে, আপি বলে, আরো জোরে। জোর হলো না। জোরে বলো। এক আসনে শওকত ভাইয়ের, মজিবর ভাইয়ের, আরো জোরে। জোরে বলো। এই গাজীপুর এক আসনে কোনো মার্কা আছে রে? এই কোন সে মার্কা? আরো জোরে। জোর হলো না। জোরে বলো। 12 তারিখ দেখাইয়া দেব।
সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন আমাদের গাজীপুর ১ আসনে যে নির্বাচনী প্রচারণা চলছে সেখান থেকে, যেখানে আপনারা দেখতেছেন যে গাজীপুর ১ আসনের নির্বাচনী প্রচারণা একটি মিছিল অনুষ্ঠিত হচ্ছে, যেখানে সভাপতিত্ব করছেন বা নেতৃত্ব দিচ্ছেন গাজীপুর সারদাগঞ্জ ৪ নং ওয়ার্ডের আগাম কাউন্সিলর পদপ্রার্থী রাজ্জাক রাজুর নেতৃত্বে কিন্তু এই মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে এবং বিএনপির একটি নির্বাচনী প্রচারণা সমাবেশ রয়েছে সামনে। সেই নির্বাচনী প্রচারণার দিকে কিন্তু এই বিএনপির বিক্ষোভ মিছিলটি এগিয়ে যাচ্ছে এবং বিএনপির যে তার জনপ্রিয়তা বা বিএনপির যে জাতীয় একটি স্লোগান, সেই স্লোগানে মুখরিত কিন্তু এই বিএনপির সেই নির্বাচনী প্রচারণা মিছিলটি। দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন গাজীপুর কাশিমপুর থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির নির্বাচনী প্রচারণার যে মিছিল সেটি কিন্তু চলতেছে।
কে বলে যায় খাইয়া আইছো।
জোরে বলো। শেষ। এক আসনে। শেষ। মজিবর ভাইয়ের। শেষ। শওকত ভাইয়ের। শেষ। কাশিমপুরের। শেষ। কোনাবাড়ি। শেষ। হায় রে হায়। জোরে বলো।
দর্শক, আপনারা দেখতেছেন যে গাজীপুর ১ আসনের এমপি পদপ্রার্থী, বিএনপি থেকে মনোনীত এমপি পদপ্রার্থী মুজিবুর রহমানের যে ধানের শীষ, তার সেই নির্বাচনী প্রচারণা সমাবেশ চলতেছে। সেই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু নির্বাচনী প্রচারণার জানান দিতে নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে আসতেছে এই নির্বাচনী প্রচারণায়।
পক্ষে হবে।
দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন গাজীপুর কাশিমপুর থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপি নির্বাচনী প্রচারণার একটি সমাবেশ চলছিল, যেখানে গাজীপুর ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছেন মুজিবুর রহমান। তার কিন্তু নির্বাচনী প্রচারণা যে বিএনপির নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু এই সমাবেশের দিকে উপস্থিত হয়েছেন এবং সব দিকে শুধু ধানের শীষ, ধানের শীষ স্লোগানে মুখরিত।
ধন্যবাদ সকলকে। নিজ নিজ আসনে গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত ৪ নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে এখন পূর্বপাড়ার কাশিমপুর থানা বিএনপির সম্মানিত সহসভাপতি সাতাহার এবং যুবদলের নেতৃবৃন্দ নেতৃবৃন্দ আমাদের মাঝে আমি আজকের অনুষ্ঠানের এবং আপনারা আপনাদের নিজ নিজ আসন গ্রহণ করুন। সম্মানিত নেতৃবৃন্দ, প্রধান অতিথি বিএনপি মনোনীত প্রার্থী আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বেগম খালেদা অত্যন্ত পছন্দ করেছেন, পছন্দ করছেন এবং তারই প্রতিফলিত।
কবির, তুলস, শাহনওয়াজ, নয়ন, রাশেদ ও ফাইজুর রহমান, তাদেরকে কাশিমপুরের ৪ নং ওয়ার্ডের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এইমাত্র আমাদের উপস্থিত হয়েছেন ৪ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, একটি বিশাল বড় উপস্থিত হয়েছেন জনাব আব্দুর রাজ্জাক ভাইকে ৪ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে অভিনন্দন। আমাদের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আপনাদের বলবো, আপনারা আমাদের প্রাণপ্রিয় নেতা ইতিমধ্যে এগিয়ে বছরের শেষে আমাদের সুযোগ করেছেন পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আমাদের নেতৃবৃন্দকে সকলকে মানুষের পিছনে না দাঁড়ানোর জন্য অনুরোধ করেছি এবং মানুষের সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের সবাইকে পিছনে যাওয়ার জন্য দৃষ্টি আকর্ষণ করেছি। প্রিয় নেতৃবৃন্দকে পিছনে যাও, প্রিয় নেতৃবৃন্দকে পিছনে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মিছিল তাকে সুন্দর করার জন্য আমাদের মিটিং থেকে আমি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের
দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন গাজীপুরে ১ সারদাগঞ্জ কাশিমপুর থেকে, যেখানে আপনারা দেখতেছেন যে বিএনপির মনোনীত প্রার্থী গাজীপুর ১ আসনের মুজিবুর রহমানের নির্বাচনী প্রচারণা চলছে, যেখানে বিএনপির নেতাকর্মীরা এসেছে এবং এখান থেকে যে আগাম নির্বাচনে বিএনপির নেতৃত্ব কোথা যাবে সবকিছু জানান দিচ্ছে।
কার্যক্রম শুরু করতে যাচ্ছি।
তো দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন কাশিমপুর থেকে, গাজীপুর কাশিমপুর থেকে, যেখানে আপনারা দেখতেছেন যে বিএনপির নির্বাচনী প্রচারণা সমাবেশ।
সম্মান হিসেবে
আমি
শুধু সম্মানিত শুধু একটা চেয়ার আমাকে দাও, একটা চেয়ার দাও। সম্মানিত শুধু অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই ৪ নং ওয়ার্ডের ধানের শীষ প্রতীকের নির্বাচনী উঠান বৈঠক আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের গাজীপুর ১ আসনের ধানের শীষের কান্ডারি।
হ্যাঁ হ্যাঁ দর্শক, আপনারা দেখতেছেন যে গাজীপুর ১ আসনের মাটি ও মানুষের নেতা হয়ে উঠেছেন মুজিবুর রহমান। তিনি কিন্তু বিএনপির মনোনীত প্রার্থী এবং তিনি গাজীপুর ১ আসনে সংসদ সদস্য হিসেবে কিন্তু এই গাজীপুর ১ আসনে লড়বেন। তার নির্বাচনী প্রচারণার উঠান বৈঠক চলতেছে। তো দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন গাজীপুর কাশিমপুর থেকে, যেখানে আপনারা দেখতেছেন যে বিএনপির নির্বাচনী প্রচারণার উঠান বৈঠক।
সম্মানিত সুধী, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই গাজীপুর ১ আসনের ৪ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ধানের শীষের প্রতীকের পক্ষে এই পথসভা অনুষ্ঠিত হবে। আমি আমাদের নেতৃবৃন্দের অনুরোধ করব, আজকের এই পথসভা জনসমুদ্রে পরিণত হওয়ার কথা। আমি আজকের এই অনুষ্ঠানে কোরআন থেকে তেলাওয়াত করার জন্য হয়ে গেছে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে গাজীপুর নির্বাচনী প্রচারণায় উঠান বৈঠকে যে নির্বাচনী প্রচারণা চলতেছে সেখানে মানুষের জনসমুদ্রে পরিণত হয়েছে। এই গাজীপুর ১ আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে নির্বাচনে লড়তেছেন মুজিবুর রহমান।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আকবর হোসেন মাস্টার বিএনপির কাশিমপুর থানা বিএনপির সহসভাপতি আমাদের রফিকুল ইসলাম গোটা মাতাব্বর, আমাদের শাহাদত, আমাদের ৪ নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক শাহাদতের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের আজকের পথসভায় উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি কাশিমপুর থানা ছাত্র দলের সদস্য সচিব কাউসার হোসেনকে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজকে।